বেশ কিছু মাসের ব্যস্ত সময়ের মাঝে আজ আবারও নিয়ে এলাম প্যাডেলিং লয়ারের নতুন একটি রাইডিং ব্লগ। প্যাডেলিং লয়ারের এবারে সাইকেল রাইডের গন্তব্য bamutia আর mohanpur। আমি আগেও একবার bamutia গেছি আমার বান্ধবীর বাড়ি, কিন্তু এবারে সাইকেলে চেপে গ্রুপের সাথে bamutia যাওয়া একটু বেশি স্পেশাল। প্যাডেলিং লয়ারের এই ভিডিওটি হবে গ্রুপ জায়ান্ট GRC-র প্রথম রাইড। তারিখটি ছিল 16ই ফেব্রুয়ারি। ভোর 5টায় উঠে ফ্রেশ হয়ে নিলাম, আর ভিডিও দেখে তো বুঝতেই পারছো কতটা এক্সাইটেড আমি। পাগলামোর কিন্তু শেষ নেই। রেডি হয়ে প্রায় 5:30টার দিকে বেরিয়ে পড়লাম আমার আর আমার বোনপোর মিটিং পয়েন্ট ফায়ার সার্ভিস চৌমুহনীর উদ্দেশ্যে। সেখান থেকে আমরা রওনা দেব গ্রুপ মিটিং পয়েন্টের জন্যে। আমি যখন বেরোলাম তখন কিন্তু বেশ অন্ধকার আর ঠান্ডা। ওই দেখো বাইরে কিন্তু বোঝাই যায় সূর্যি মামা এখনও ওঠেননি। কিছুটা পথ পেরিয়ে আমি পৌঁছলাম ফায়ার সার্ভিস চৌমুহনী, আর ওই যে আমার বোনপো অলরেডি আমার জন্য দাঁড়িয়ে আছে।
Welcome guys.
Hi guys, welcome, welcome, welcome back again.
Welcome guys. Welcome. So guys, finally.
কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে কথা বলে আমরা বেরিয়ে পড়ি আমাদের গ্রুপ মিটিং পয়েন্ট অ্যালবার্ট এক্কা পার্কের উদ্দেশ্যে।
আর এই যে আমরা পৌঁছে গেলাম অ্যালবার্ট এক্কা পার্কের সামনে। পৌঁছে দেখি বেশ কিছুজন অলরেডি লোকেশনে দাঁড়িয়ে আছে। ঘড়িতে তখন 7টা বাজে। সেখানে কিছুক্ষণ সবার জন্যে অপেক্ষা করে ছবি তুলে আমরা বেরিয়ে পড়ি আমাদের প্রথম গন্তব্যের জন্যে। আর আমাদের প্রথম গন্তব্য bamutia। আর এই হলো এয়ারপোর্ট যাওয়ার রাস্তা। কি বেশ সুন্দর না? ঠিক এই জায়গায় এলে সবসময় একটা কথাই মনে আসে যে কেমন সুন্দর হতো যদি আমাদের মেইন শহরের রাস্তা ওরম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হতো। যাকে একটা কথা না বললেই নয়, শীতের সকাল আর এই যে হালকা রোদের সাথে মনোরম শীতল হাওয়া কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এরকম সুন্দর রাস্তা আর পাশে এরকম সুন্দর দৃশ্যপট ক্লান্তিকে সত্যি নিমিষেই উড়িয়ে দেয় কিন্তু।
We've taken a water break and this place has my heart because I remember it was peak summer and me and my nephew, we came here to shoot something, some video. Hey guy, side eye. Currently, I don't know about others, but I'm not able to keep up the pace because I'm riding after such like I'm riding after like so many days, so it's getting kind of tough for me to keep the pace, but then I'm trying. So yeah.
ঘড়িতে তখন 7:40 বাজে। বাইসাইকেল চাপতে চাপতে এই আমরা পৌঁছে গেলাম Durga bari.
আর এই হলো Durga bari tea estate. আগে একটি ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম আমাদের মেঘলিপাড়া টি এস্টেট। আবার কোনো এক ভিডিওতে দেখাবো তোমাদের এই Durga bari tea estate. কি সুন্দর এই জায়গাটি। আমার এই জায়গায় বেশ কয়েকটা রাইড করা আছে, ভিডিও করা আছে, সময় পেলে তোমাদের সাথে শেয়ার করব। সেখানে কিছুক্ষণ ব্রেক নিয়ে ছবি তুলে নিলাম। গুগল কাকু বলছিল আজকের রাইডের শেষ গন্তব্য আরও 14 কিলোমিটার দূর, তাই সময় আর নষ্ট না করে আবারও বেরিয়ে পড়লাম।
বাক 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 বাক। আচ্ছা, এখানে সবাই গেছে আগে, আমরাই লাস্ট। ওকে, সো চলো ওদেরকে আমরা একটা ক্যাচ আপ করি। ওকে, let's go.
পথের বাঁকে বাঁকে ওত পেতে থাকা ল্যান্ডস্কেপ আমাকে সব সময়ই টানে, আর তা যদি এরকম হয় তাহলে আর কি চাই। আস্তে আস্তে আমরা এসেই গেছি আমাদের দ্বিতীয় গন্তব্যে, এই ছোট্ট রিসর্টটিতে। গ্রামের মাঝে ছোট্ট একটি রিসর্ট, নামটি ঠিক লেখা না থাকায় বলতে পারছি না, কিন্তু আবারও কোনো একদিন যাওয়া হলে নিশ্চয়ই জানাবো। সেখানে সবাই মিলে গান শুনতে শুনতে একটু রেস্ট করে নিলাম, আর সাথে ছিল একদম গরম গরম রুটি, ঘুগনি আর সেদ্ধ ডিম। আর এত সকালবেলায় আমরা এতজনের জন্য তারা রুটি আর ঘুগনি রেডি করে দিয়েছিল, সে অনেক বড় ব্যাপার। শেষে তাদের ধন্যবাদ জানিয়ে আমরা আবারও বেরিয়ে পড়ি আমাদের শেষ গন্তব্য মোহনপুরের দিকে।
ওকে।
আর এই যে দেখতে পাচ্ছ দু সাইডে ফাঁকা মাঠ আর মাঝে রাস্তা, উফ কি করে যে বোঝাবো কি সুন্দর। এর চেয়ে ভালো কম্বিনেশন কি আর হয়? ঘড়িতে তখন প্রায় 10টা। ঠান্ডার দিন হলেও রোদ কিন্তু বেশ ছিল, আর সাইকেলে চেপে বেশ। অনেকদিন পরে রাইড করতে বেরিয়েছিলাম, তাই খুব টায়ার্ড ফিল হচ্ছিল আর গ্রুপের সবার সাথে মিলিয়েও উঠতে পারছিলাম না, তাই আমি ফাঁকে ফাঁকে একটু ব্রেক নিচ্ছিলাম। তবে আমি কিন্তু একা ছিলাম না, ছিল আমার সাথে আমার বোনপো। আমি যেখানেই স্লো হয়ে পড়েছিলাম সে কিন্তু বরাবরই আমার সাথে রাইড করে যাচ্ছিল।
I am trying to push my limits.
কিন্তু সেই রাইড তো করতেই হবে, যতই টায়ার্ড হয়ে যাই না কেন রাইড তো কমপ্লিট করতেই হবে। মনে সেই মোটিভেশন নিয়ে আস্তে আস্তে আমরা পৌঁছে যাই mohanpur.
মোহনপুরে বেশি কিছু দেখার মতো না হলেও বেশ দারুণ রাইড ছিল। শেষে ঠিক করলাম mohanpur বাজার আমাদের শেষ গন্তব্য হবে। আবার একটু ছোট্ট ব্রেক নিয়ে নিজেদের হাইড্রেট করে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। এই ছিল আমার আর আমার বোনপোর প্রথম Giant GRC রাইডের অভিজ্ঞতা। সেদিন আমরা প্রায় 68.21 কিলোমিটার রাইড করেছিলাম। আমার বেশ ভালো লেগেছে, আর এই সুন্দর একটা এক্সপিরিয়েন্সটা কিন্তু বলে বোঝানো মুশকিল। যদি তোমাদেরও ভালো লেগে থাকে এই ভ্লগটা, কিন্তু লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও তোমাদের থট। আর যারা নতুন দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো দেখি। আমি কিন্তু এরকম ভিডিও আরও অনেক নিয়ে আসতে চলেছি। তাহলে আজকের মতো Pedaling Lawyer-এর ছুটি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেড়াতে থাকুন।